খোকাবাবু যে ডানা ছাটা হচ্ছে, এই ডানা ছাটার আরেকটা নিদর্শন হচ্ছে এইটা। খোকাবাবুর হয়ে ওকালতি করে যে উকিলটা, তাকে সরিয়ে দিয়ে দিদির হয়ে ওকালতি করনে ওয়ালা উকিলকে সেখানটা রাখা হয়েছে। অর্থাৎ খোকাবাবুর সঙ্গে দিদির যে সংঘাত, সেই সংঘাত ক্রমশ পার্টি থেকে বার হয়ে নিচের সমস্ত সংগঠনের উপরে সেগুলো প্রভাব ফেলছে। এমনকি আইনজ্ঞদের মধ্যেও খোকাবাবুর লোককে, দিদির লোককে, সেটাও কিন্তু আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। এই যে উকিলটা এ খোকাবাবুর হয়ে কেস কাচারি করে, তাই দিদির তো পছন্দ না হওয়াই স্বাভাবিক, তাকে এবার হটিয়ে দাও। যে নিঃশর্তে দিদির হয়ে ওকালতি করবে, কোর্টের বাইরে এসে অনেক রকমের ক্যারিকেচার করবে, অনেক রকমের খাতিরদারি করবে দিদির জন্যে, সেগুলোকে রাখো। দিদি বোঝে এইসব।